ডিম খাওয়ার পর ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। ডিম আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হলেও ডিম খাওয়ার পর কিছু কিছু খাবার আছে যেটি খেলে ডিম থেকে যে উপকার পাওয়ার কথা সেটি তো পাওয়া যায়ই না, উপরন্তু এটি উল্টে আমাদের ক্ষতি করে। তো আপনি যদি ডিম খেতে পছন্দ করেন এবং এটা আপনার প্রতিদিনের ডায়েটের অংশ হয়, তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ডিম খাওয়ার পর কিছু তীব্র গরম খাবার যেমন চা বা কফি একসাথে না খাওয়ার চেষ্টা করুন। এর কারণ হলো চা বা কফির মধ্যে ক্যাফিন থাকে, যা আমাদের শরীরকে ডিমের পুষ্টি উপাদানগুলোকে শোষণ করতে বাধাগ্রস্ত করে। তাই ডিম থেকে যদি সম্পূর্ণ বেনিফিট পেতে হয় তাহলে এবার থেকে ডিম খাওয়ার সাথে সাথেই ভুলেও চা বা কফি খাবেন না। নাম্বার টু, ডিমের সাথে যে কোনো ধরনের টক জাতীয় ফল যেমন কমলা লেবু, পাতিলেবু খাওয়া থেকে এড়িয়ে চলুন, কারণ এই ফলগুলোর মধ্যে থাকা ভিটামিন সি ডিমের প্রোটিনের সাথে মিশে ভয়ানক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যা আমাদের পুষ্টি শোষণকে প্রভাবিত করতে পারে। এই কারণে ডিম খাওয়ার পর ফল খাওয়া কিছুটা অস্বাস্থ্যকর হতে পারে। নাম্বার থ্রি, ডিমের সাথে দুধ বা দুগ্ধজাত খাবার যেমন মাখন, দই, গরম দুধ ইত্যাদি একসাথে একেবারেই খাওয়া উচিত নয়, কারণ ডিম এবং দুধ একসাথে খেলে হজমের সমস্যা সৃষ্টি হতে পারে এবং পেটে ভয়ঙ্কর রকমের গ্যাস হতে পারে। তাই এবার থেকে ডিম খাওয়ার পর বা ডিম খাওয়ার সাথে সাথেই যে কোনো ধরনের দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। নাম্বার ফোর, যখন আপনি ডিম খাচ্ছেন তখন আচার বা মশলাদার খাবার একসাথে খাওয়া আপনার শরীরের জন্য একেবারেই ভালো নয়। এ ধরনের খাবার আমাদের পেটের অ্যাসিডিটির পরিমাণ বাড়িয়ে দিতে পারে এবং হজমের সমস্যার সৃষ্টি করতে পারে। নাম্বার ফাইভ, ডিমের সাথে অতিরিক্ত তেল বা তেলে ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এতে আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট জমা হতে পারে, যা আপনার স্বাস্থ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।